বেরিয়েছে যেই কাফেলা ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যেই কাফেলা ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা। রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না, কণ্ঠকময় পথ পাড়ি দিয়ে ঝরাবে না হৃদয়ের কান্না। ও রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না, কণ্ঠকময় পথ পাড়ি দিয়ে ঝরাবে না হৃদয়ের কান্না। শত বাধা ভয় মারিয়ে দিয়ে বিজয়ের আনবে সুদিন, ও বিজয়ের আনবে সুদিন। বেরিয়েছে যে কাফেলা ফিরবে না সে কোনদিন, হয়তো বিজয় হবে নয়তো তার ফিরবে কফিন। দুর্গম গিরি পথ পাড়িয়ে যাবে, জ্বালিয়ে দিবে ইমানের নূর, কণ্ঠে তার ঝরবে দিবানিশি সুমধুর আল কোরআনের সুর। দুর্গম গিরি পথ পেরিয়ে যাবে, জ্বালিয়ে দিবে ইমানের নূর, কণ্ঠে তা ঝরবে দিবানিশি সুমধুর আল কোরআনের সুর। ব্যস্ত সে থাকবে সারাটি ক্ষণ বিজয়ের করতে মিশন, ও বিজয়ের করতে মিশন। বেরিয়েছে যেই কাফেলা ফিরবে না সে কোনদিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।